হ্যালো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে বাজারটা আবারও গাড়ি লোড হচ্ছে ভরপুর। বাংলাদেশের সব জেলায় গাড়ি লোড হচ্ছে। বর্তমান পাটের বাজার আবারও বৃদ্ধি হয়েছে। প্রতি মনে প্রত্যেক দিন 50 থেকে 100 টাকা করে বৃদ্ধি হচ্ছে প্রত্যেক দিন। আমরা জানতে পারছি যে 2024 সালে থেকে 2025 সালের ভিতরে আমরা বাংলাদেশের সোনালী আঁশ পাট আবার 5 থেকে 7 হাজারের মধ্যে দেখা দিবে, এ কথা আমরা দেখতে পাচ্ছি। বর্তমান বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের সোনালী আঁশের যে পাটের অবস্থা সেগুলো আমরা অবশ্যই জানতে পারবো। বর্তমান আজকে যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে পাটটা বেচাকেনা হয়েছিল, গাড়ি লোড হচ্ছে 2000, যেমন গাড়ি লোড ভালো মানের পাটটা 3000 থেকে 3200 টাকা পর্যন্ত এবং 3400 3500 ছাড়িয়ে গেছে ভালো মানের পাটটা। বর্তমান বাংলাদেশের যে ভালো মান কলকারখানার যে কুষ্টিয়া জেলার পাটগুলো, যে ভালো মানের পাট ভালো রেট দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার যে চুক্তি করেছে, বাংলাদেশের অনেকটা রাষ্ট্রে চলে যাচ্ছে বাংলাদেশের যে সোনালী আঁশ পাট। আজকে বর্তমান যে বাংলাদেশের এরম অবস্থা থাকলে ছোটোখাটো ব্যবসায়িকের আর কোনো ধারণা নাই। তারা ছোটোখাটো ব্যবসায়িকরা সোনালী আঁশ পাট নিয়ে যে ব্যবসা করতে পারছে না, দু এক আধ বস্তা পাট কিনতে পারছে না। তারা ন্যায্য মেলা পাট সবসময় চাচ্ছে যে তারা অবশ্যই যে গাড়ি গাড়ি পাট লোড হবে, ট্রাক লোড হবে, সেই সিস্টেমে তারা পাট কেনার চেষ্টা করছে। দু এক বস্তা পাট আর নাই বাংলাদেশে কুষ্টিয়া জেলার। কুষ্টিয়া জেলার যেগুলো হিসনার পাট, যেগুলো মাথার পাট, সেগুলো 3500 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। আর সর্বনিম্ন নিম্ন কোয়ালিটি এবং যেগুলো মিডিল কোয়ালিটি সেগুলো বেচা কেনা হচ্ছে যে 2800, 3000, 3200, 3300 এর ভিতরে বেশি বেচা কেনা। আর সর্বোচ্চ মাথার পাটটা 3500 বেচা কেনা হচ্ছে। 2800-তে শুরু করে 3300-র ভিতরে যে মিডিল পার্টগুলো বেশি বেচা কেনা হচ্ছে। বর্তমান আজকে কুষ্টিয়া জেলার তথ্যও জানতে পারলাম, আবারও পাটের দাম যেগুলো বৃদ্ধি পেয়েছে, আসলে 100 থেকে 150 টাকা বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট।